Hello everyone, good morning. তো সকালবেলা আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। শরীরটা এতদিন ধরে খুব খারাপ চলছে, এখনও মোটামুটি চলছে। গলার ভয়েসটা শুনলেই বুঝতে পারবে যে কতটুকু শরীর খারাপ চলছে, দেখলেই বুঝতে পারবে তোমরা। দেখো, আমার শরীরটা খুবই খারাপ। তো আগরতলা যাব, আগরতলার উদ্দেশ্যে রওনা হয়েছে। এখন বাজে সকাল 7টা। তো গাড়ির জন্য অপেক্ষা করে আছে, গাড়ি কল করে দিয়েছি। তো আমি এখান থেকে সোজা গিয়ে স্টেশনে নামবো। আগরতলা কিছু দরকারি কাজে যাব, যার জন্য তাড়াতাড়ি করে। আর দেখো, সকাল সকাল রাস্তা বের হয়ে দেখি দুটো জোড়া শালিক। মানুষের কাছে শুনি যে জোড়া শালিক দেখলে নাকি দিনটা খুবই ভালো যায়। তো হ্যাঁ, এটা ঠিক কথাই, কেননা আজকে আমার সাথেও অনেক ভালো কিছুই হয়েছে। সারাটা দিন আমার খুব ভালোই কেটেছে, খারাপ কোনো কিছু কাটেনি। যার জন্য আমি বলছি যে হ্যাঁ, জোড়া শালিক দেখলে বড়রা ছোটরা যাই বলে সেটা ঠিক কথা, জোড়া শালিক দেখলে বোধহয় সত্যিই দিনটা অনেক ভালোই কাটে। তো দেখো, এখন অটোতে উঠে পড়েছি, এটা হচ্ছে স্টেশন। তো আমি অটো করে স্টেশনে চলে এসেছি। আর দেখো কতটুকু কুয়াশা, যেহেতু শীতকাল পড়ে গেছে কুয়াশা তো থাকবেই, ঠান্ডাও আছে প্রচণ্ড। গাড়িতে বসেছি, ঠান্ডাটা তো আরও বেশি লাগছে, কেননা মাফলার টাফলার কিছুই দিয়ে যায়নি, শুধু সোয়েটারটা গায়ে নিয়ে চলে এসেছি। আর এটা হয়েছে আমাদের আগরতলা একটা জায়গা, সেটা কে চিনবে চিনবে না চিনবে সেটা বলার নেই, যাই হোক। তো এখন দেখো সব কাজ টাজ সেরে সেখান থেকে সোজা আগরতলা স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে তোমাদের একটু ভিউটা দেখাচ্ছি। এখন দুপুরবেলার টাইম, 1:30টার সময় ট্রেন ছাড়ে। তো আমি 1:30টার আগে এসে পৌঁছেছি আগরতলা স্টেশনে। যেহেতু কাজটা কমপ্লিট হয়ে গেছে সেই জন্য আমি তাড়াতাড়ি এসে পড়েছি। এসে দেখো এখানে টক ঝাল মিষ্টি অনেক কিছু বিক্রি করছে, মানে জলপাই আচার, আমলকি আচার, অনেক কিছু, সেগুলো এখান থেকে নিয়ে নিয়েছি। আর ট্রেনে উঠে আমি আজকে ভাগ্যটা অনেক ভালো যে আগে ভাগে সিট পেয়ে নিয়েছি। তো এখানে উঠে বসে পড়েছি। আর দেখো এত ভিড় বাইরে, দেখো এখনও মানুষ কিন্তু উঠতে পারেনি, সবাই দৌড়াদৌড়ি করছে উঠার জন্য উপরে। তো আমি এখান থেকে দেখাচ্ছি। আর ফাইনালি ট্রেনটাও ছেড়ে দিয়েছে, অনেকক্ষণ পরে ছেড়েছে। তো এখানে বসে বসে ভাবছি, অনেক কথাই ভাবছি। ভাবছি যে জীবনটা না অনেক কঠিন, এই জীবনে লড়াই ছাড়া জীবনে আর মানে যত লড়াই করতে পারবে জীবনে তত বাঁচতে পারবে। আজকালকার দুনিয়াতে সবাই স্বার্থপর, কাকে বিশ্বাস করবে? যাকে বিশ্বাস করবে তার কাছ থেকেই কোনো না কোনো কিছু আঘাত পেয়ে যাবেই। জীবনে কেউ কারোরই আপন না, মানে ফ্যামিলির দিক থেকে বলো, মা ছাড়া হয়তো বা এই পৃথিবীতে কেউ কারোর আপন হতেও পারে না। এটা আমার কাছে মনে হয়। তুমি যাকে বেশি আপন ভাববে, যাকে নিজের জীবন সঙ্গী হিসেবে ভাববে বা যাকে নিজের অনেক কিছু ভাববে, সে শেষ পর্যন্ত তোমাকে অনেক বড় আঘাত দিয়ে যাবে। তো এই আঘাতের থেকে ভালো কথা এইসব সব কিছু ভুলে জীবনে এগিয়ে এগিয়ে যেতে থাকো। যার যার জীবনে ভগবান হয়তো বা অনেক কিছুই লিখে রেখেছে, যার জন্য এমন কিছু ঘটতে পারে, অনেক দুর্ঘটনা ঘটে। হয়তো তো আমি ভগবানের কাছে এটাও শুনেছি যে মানুষ, ভগবান যাকে বেশি কষ্ট দেয় তাকে ভগবানের চরণে নিয়ে সহায় দেয়। যাই হোক, যতটুকু শুনেছি হয়তো বা আমার জন্য সেটাই কিছু লিখে রেখেছে, যার জন্য আমার জীবনে ছোট থেকে আজ পর্যন্ত অনেক কষ্ট, অনেক কষ্ট, এত কষ্ট যে মানে কিছু বলার মতো নেই। জীবনটা অনেক সংগ্রামের মধ্য দিয়ে কেটেছে আমার, অনেক সংগ্রামের মধ্য দিয়ে কেটেছে। এখনও সুখের মুখ আমি দেখতে পাইনি, কিন্তু জানি না হয়তো বা দেখতে পাবো, নাও দেখতে পারবো। এর থেকে ভালো আমি চাইও না আমার জীবনে আর সুখ আমি পেতে চাইও না, কেননা আমার জীবনে আমার এত একটা কাছের, এত একটা মানে আমার জীবনের সেটা আমার একটা অঙ্গই বলো হারিয়ে গেছে, যেটা হারিয়ে যাওয়ার পর থেকে আমার মনে হয় না আমার জীবনে আর ভালো কিছু হতে পারে, বা হলেও আমার তাতে কোনো কিছু নেই, না হলেও আমার কোনো কিছু নেই। এতে আমার কোনো বিন্দুমাত্র কোনো কিছু আয় যায় না, কেননা আমার যেটা হবার তো সেটা একটা এত বড় দুর্ঘটনা হয়ে গেছে আমার সাথে, তার থেকে আমি আশা করি না যে আমার জীবনে আর ভালো কিছু হতে পারে। আর হলেও সেটাতে আমার কোনো কিছু নেই, আর না হলেও নেই। আমার জীবনে এখন আমি আর কোনো কিছুকে ইম্পর্ট্যান্ট ভাবি না। জীবনে যতটুকু জীবন বেঁচে আছি, এমন জায়গায় পড়ে আছি যে নিজেকে শেষও করতে পারবো না বা নিজেকে কিছু করতে পারি না, সেই জন্য আবার উঠে দাঁড়াচ্ছি। হয়তো বা ভগবান আমাকে সেই শক্তিটা দিয়েছে। আমার জায়গায় অন্য কেউ হলে জীবনও কখনো এইভাবে বেঁচে থাকতে পারতো না। আমি হয়তো বা বেঁচে আছি, হয়তো বা ভগবানের সেই শক্তিটা আমার মধ্যে দিয়েছে, যার জন্য আমি এত কিছু এত কিছু সহ্য করার পরও আজও বেঁচে আছি। আমার বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, সবই হয়েছে, সংসার জীবনেও গিয়েছি, সব করেছি, অনেক কষ্ট দুঃখ অনেক যন্ত্রণা সহ্য করেছি, বাচ্চাটার দিকে তাকিয়ে অনেক কিছু সয়ে বেরিয়েছি। কিন্তু আজ আমার যেটা আমার আসল, আমার বাচ্চাটাই আমার জীবনে নেই, আর বাকিগুলো তো আমি ভাবি না, এগুলো নিয়ে আমি আর ভাবার কথা চিন্তাও করি না। যে চলে গেছে আমার জীবন থেকে সে চলে যাবে, তাকে নিয়ে ভেবে আমার কোনো লাভ নেই। যে থাকবার থাকবে, যে না থাকবার না থাকবে। যার আমাকে ভালো লাগবে সে আমার কাছে শত বাধা পড়ে, শত অজুহাতের পরেও আমার কাছে এসে থাকবে। আর যার আমাকে ভালো লাগবে না সে শত শত অজুহাত, নানান অজুহাতের পরেও আমার থেকে চলে যাবে। সেটা ভেবে আর লাভ নেই। যে থাকবার থাকবে, না থাকবার না থাকবে, এটাই ভাবো জীবনে। যে আছে তোমার সেই তোমার জীবনে থাকবে, যে নেই তো তাকে নিয়ে কখনো ভেবে বা কোনো কিছু তার জন্য নিজের লাইফটা স্যাক্রিফাইস করে বা নিজের লাইফটা শেষ করে কোনো লাভ নেই। জীবনে এগিয়ে যাও, ভগবান তোমার পাশে আসে সবসময়, তোমরা এটাই ভাববে। যতই ঝড় তুফান যত কিছুই জীবনে আসুক না কেন, নিজের জীবনে সবসময় এগিয়ে যাবে, নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত থাকবে। যত কষ্ট জীবনে আসবে ততই তুমি নিজেকে ব্যস্ত করে নেবে। দেখবে যত নিজেকে ব্যস্ত করবে, যত কাজে কর্মে নিজেকে অনেক ব্যস্ত করে নেবে, একদম নিজের প্রতি একটা নিজেকে নিজে ভালোবাসতে শিখবে, তখন আর এত কিছু যে কী হলো, কেন হলো বা কী কারণে হলো, এইসব তোমার তখন কোনো আসবে না কিছু। সো নিজের লাইফে এগিয়ে যাও, এসব মানুষের দিকে তাকিয়ে আর লাভ নেই। নিজেকে নিজে এমনভাবে তৈরি করো যাতে পিছে তাকিয়ে আর না দেখতে হয়। যতই খারাপ সময় আসুক না কেন, কেউ যাতে তোমার দিকে 10 বার ও আঙ্গুল তুলিয়ে দেয়। খারাপ মানুষগুলো সবসময় তোমার নামে খারাপ কথাই বলবে, সেগুলোকে এড়িয়ে যাও। কেননা তুমি নিজেই জানো যে তুমি কী বা তুমি কী করছো বা তুমি তোমার নিজের জীবনে কীভাবে চলছো। যারা খারাপ কথা বলে তারা সবসময় খারাপ কথাই বলে যাবে, তারা কখনো ভালো চাইবেও না কারোর, আর ভালো হতে দেবেও না, কারোর সম্বন্ধে ভালো কথা বলবেও না। নিজে ঠিক না থাকলে মানুষকে কি বলবে বলো? সেসব এড়িয়ে সব সময় চলে যাবে, নিজেকে সব সময় ব্যস্ত রাখবে, নিজেকে সবসময় ভালোবাসবে, সেটাই দেখবে তোমার জন্য বেস্ট হবে। এসব মানে অনেক মানুষ আছে বসে বসে শুধু পরের নামে বাজে মন্তব্য করে, সেগুলোর খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই। সেজন্য ওরা যার নামে খুশি তার নামে মন্তব্য করুক, তোমার নামে করুক, মানুষের আর খেয়ে দেয়ে কাজ নেই। নিজের আপন মানুষও দেখবে এক সময় তোমার নামে তো অনেক বছর তোমার সাথে থাকার পর, তোমাকে চেনার পর, সব কিছু করার পর বসে বসে তোমার নামে বাজে বাজে কথা বলবে। কিন্তু ও নিজেই জানে যে ওর মধ্যে কতটুকু খুঁটিনাটি আছে, আর ও মানুষের মধ্যে আঙ্গুল তুলতে একদিনও ভেবে তাকাবে না। তো এইসব মানুষের থেকে দূরে থাকাই ভালো। যারা খারাপ তাদের থেকে সবসময় দূরত্ব বজায় রেখে চলাটাই আমি মনে করি অনেক ভালো, সেটাই তোমার জন্য সবচাইতে ভালো হবে। আর দেখো রেলে বসে বসে এসব সিনগুলো দেখতে আমার খুব ভালো লাগছে। এগুলো হচ্ছে ইটভাটা, এখানে ইটের যত কাজকর্ম হয় সেগুলো মানে দেখতে দেখতে যাচ্ছি। আর চারিদিকে ছোট ছোট ঘর, ছোট ছোট দোকান, এগুলো দেখতে দেখতে মনটা খুবই ভালো লাগে। অনেক কিছু ভেবে চিন্তে সব সময় ট্রেনে বসলে আমার সাথে থাকে, আমার সঙ্গী হিসেবে থাকে আমার একটা ইয়ারফোন থাকে, আর আমার মোবাইল থাকে, আর স্পটিফাই থাকে। তো এটা প্রমোশন করছি না স্পটিফাইটা, তো এইভাবে বলে দিচ্ছি যে আমার প্রমোশন করার মতো ইউটিউব চ্যানেলে তেমন এখনও কোনো কিছুই হয়নি। তো যাই হোক, যেটাতে আমি গান শুনি সব সময় সেটাই আমি বলছি তোমাদেরকে। তো এটা থাকে, আর সব সিনগুলো উপভোগ করতে করতে গানের সাথে আমি পুরো নেচারটা মানে নিজের মনে অনুভব করতে করতে আর সব দিকে সব কিছু ভাবতে ভাবতে যাচ্ছি। তো এখন ফাইনালি চলে এসেছি বাড়ি। তার বাড়িতে এসে দেখো খাবার টাইম হয়ে গেছে। তো এখন এখানে ভাত টাত নিয়ে নিয়েছে, ভাত টাত নিয়ে সবাই মিলে খেতে বসে গেছে। আমার সাথে আমার একটা ছোটো বোন আছে, ওটাও আমার সাথে খেতে বলে এসে গেছে। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। অনেক জার্নি করে এসেছে, আর ভালো লাগছে না। সবাই ভালো থেকো, বাই।